আপনি কি জানেন পেয়ারা খাওয়া কোন রোগীদের পক্ষে মারাত্মক হতে পারে? সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? ধূমপানের পর কি খেলে ফুসফুস ভালো থাকে? নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? কি খেলে লো প্রেশার মুহূর্তেই ঠিক হয়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফল খেলে মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী হয়? বেদানা, কলা, আঙ্গুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? লাক্স, পিঁয়াজ, নিম নাকি ডেটল সাবান? সঠিক উত্তরটি হলো নিম সাবান। লেবুর সাথে কি খেলে কখনো লিভারের সমস্যা হবে না? তালমিশ্রি, মধু, লবণ নাকি গুড়? সঠিক উত্তরটি হলো মধু। লেবু এবং মধু জল পান করলে লিভার পরিষ্কার হতে সাহায্য করে। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড লিভারকে উদ্দীপিত করে এবং শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকে, যা শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে আরও সমর্থন করে। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? বদহজম, গ্যাস্ট্রিক, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। রোজ সকালে একটি করে সিদ্ধ ডিম খেলে কি হয়? হাড় শক্ত হয়, ওজন বাড়ে, রুচি বাড়ে নাকি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তরটি হল দৃষ্টিশক্তি বাড়ে। রোজ সকালে ডিম সিদ্ধ খাওয়া দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। দৃষ্টি সংক্রান্ত সমস্যায় ডিম খুবই উপকারী, কারণ vitamin A, vitamin E, selenium এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উপস্থিত থাকায় চোখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে।
ডিমে zinc, lutein, zeaxanthin, vitamin A, omega-3 fatty acid ইত্যাদি উপাদান থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। ডিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। কোন কাজটি করলে মানুষের আয়ু কমে যায়? বেশি খেলে, রাত জাগলে, ধূমপান করলে নাকি বেশি ঘুমালে? সঠিক উত্তরটি হলো বেশি ঘুমালে। ধূমপানের পর কি খেলে ফুসফুস ভালো থাকে? চা, কফি, লেবু নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। কোন সবজি খেলে ত্বক কোমল ও ফর্সা হয়? ব্রকলি, মিষ্টি আলু, শসা নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো শসা। শসার রস ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। শসায় ভিটামিন ও খনিজ পদার্থ থাকে, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। শসা রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সূর্যের ক্ষতিগ্রস্ত ত্বককে প্রশমিত করে। গরমের দিনে ঘরোয়া রূপটানে শসার রস সত্যিই খুব কার্যকারী ভূমিকা পালন করে। এতে উপস্থিত কুলিং এজেন্ট মুহূর্তেই আপনার ত্বককে তরতাজা করে। সকালে খালি পেটে কি খেলে মোটা হওয়া যায়? কলা, দুধ, ছোলা নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? ডিম, দুধ, কলা নাকি কফি? সঠিক উত্তরটি হলো কলা। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। তবে খালি পেটে কলা খেলে রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যায়, যা হাইপার ক্যালেমিয়া নামে পরিচিত। এই অবস্থায় হৃদস্পন্দন অনিয়মিত হতে পারে, পেশি দুর্বল হতে পারে এবং পক্ষাঘাতের ঝুঁকি বাড়তে পারে। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়েছে? ক্ষুধামন্দা, পেট ব্যথা, বমি বমি ভাব নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের জাতীয় পাখির নাম কি? টুনটুনি, পায়রা, ময়ূর নাকি ময়না? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। পেয়ারা খাওয়া কোন রোগীদের মারাত্মক হতে পারে? গ্যাস্ট্রিক, জন্ডিস, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ফ্রুক্টোজ থাকে। শরীরে বেশি পরিমাণে ভিটামিন সি শোষণ করতে পারে না, তাই বেশি পেয়ারা খেলে গ্যাস অম্বলের সমস্যা হতে পারে। একজন প্রাপ্তবয়স্ক নারীর প্রতিদিন কত পরিমাণ প্রোটিন গ্রহণ করা উচিত? 10 গ্রাম, 20 গ্রাম, 30 গ্রাম নাকি 45 গ্রাম? সঠিক উত্তরটি হল 45 গ্রাম। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? আলসার, বাতের ব্যথা, জন্ডিস নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হল বাতের ব্যথা। আর্থারাইটিস ছাড়া অস্থিসন্ধির ব্যথা বেড়ে যাওয়ার পিছনে কিন্তু মসুর ডালের ভূমিকা রয়েছে। যাদের কিডনির সমস্যা রয়েছে তাদেরও মসুর ডাল খেতে বারণ করেন পুষ্টিবিদেরা। অতিরিক্ত মসুর ডাল খেলে অক্সালেটের পরিমাণ বেড়ে যায়। কিডনিতে পাথর তৈরি হওয়ার মূল উপাদান হল অক্সালেট। দুধের ঘনত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? পোলারোমিটার, গ্যালাক্টোমিটার, ক্যালকুলোমিটার নাকি ল্যাক্টোমিটার? সঠিক উত্তরটি হল ল্যাক্টোমিটার। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা অনেক বৃদ্ধি পায়? তালের গুড়, ছোলার গুড়, খেজুরের গুড় নাকি আখের গুড়? সঠিক উত্তরটি হল খেজুরের গুড়।
খেজুর ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন বড় রকমের সমস্যা সারিয়ে তুলতে পারে। ফলটির 5 রকমের ভিটামিন বি এ ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। শরীরের ভেতর থেকে চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এই খাবার। খেজুরের বীজ থেকে তৈরি তেল ত্বক ও চুলের জন্য উপকারী। স্কিন মসৃণ ও নরম করে খেজুর। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? কলা, আপেল, আঙ্গুর নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো আঙ্গুর।